এই আমার কাছে কেড়ে জানি লাগে এই যে এই জোড়ার ইয়া হইব মারাত্মক এই জোড়া। এটা আবার তিন কিলো খেলা। এই যে আমার কয়েকটা ছাদে মনে করেন যেটা আমি নর্মাল পাল্লা খেলি, এই জোড়াটা সুন্দর না, এটা হইব একটা মারাত্মক জোড়া। হ্যালো আসসালামু আলাইকুম, আমি হলাম তানবিন। আজকে আমি একটা বিকালে নতুন video লাইছি। আমি রেগুলার পারলে রেগুলার সকালের ব্লগ বা বিকালের ব্লগ আপলোড দিব, মানে সকালে কবুতরের সাথে কি করি বা বিকালে কবুতরের সাথে কি করি, দুই চ্যানেলেই পাইবেন। এই যে আমি নতুন কটা জোড়া দিছি, বাচ্চা তো আগের তে আছেই। এই যে প্রথম জোড়া, পরে এই যে এই যে দ্বিতীয় জোড়া, পরে এই যে তিন নম্বর জোড়া দিছি। বাইরের তো একটু আওয়াজ হইতাছে, কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড একটু খারাপ। ডেলি video পাইবেন আমাদের চ্যানেলে, ডেলি video পাইবেন। সম্ভবত আমরা একটু ছাড়তে একটু দেরি করি, পাইলেও দেখি। এই যে এই বাচ্চাটা আছে, পরে এই এদিক দাও, এদিক কোনো জোড়া না, আবার এই যে রেসার মাদি আবার ডিম লয়ে বয়ে পড়ছে, নিচে কাজ করা কাজ করা টাইপের জোড়া, ওটা ডিম লয়ে বয়ে পড়ছে। ওটার ডিম আর আগেই দিছিল। আর এই জোড়াটির এখন আমি কথাটি কই, এটি কিরকম বাচ্চা। এই যে এটা হইলে গিয়ে কি কি চোর ইয়া কি জানি দোয়েল চোর বাচ্চা। এই আমার কাছে কেড়ে জানি লাগে এই যে এই জোড়ার ইয়া হইব মারাত্মক এই জোড়া। পরে এই যে সাইডে এটা এটা আবার তিন কিলো খেলা। এই যে আমার কয়েকটা ছাদে মনে করেন যেটা আমি নর্মাল পাল্লা খেলি, উটির পিঠে খেলা আছে। এই যে কদিন আগে একটা পাল্লার ব্লক দিছি, উটার পিঠে এই যে এটা তিন কিলো খেলা। পরে এই যে এটারে লইছি, এই মাদি হইল, এই এটা হইলো নর, এই যে এটা এটা হইলো নর আর এটা হইলো মাদি। আর এই সাইড হইলো এই যে এটা নর এটা মাদি। আর এদিক দিয়ে হইলো এটা হইলো বাসার জোড়া। এই জোড়াটা সুন্দর না, এটা হইব একটা মারাত্মক জোড়া। এটা হইলো গিয়া অনেক আগের মাদি, প্রায় দুই বছর ধরে ছাদে আছে। এটার বাচ্চা এখন বেশি বেশি ল হয়নি গিয়া। আর নর মনে করেন কয়দিন আগে গেছে, নর এখন তুই ফুল দর্শক সারে নি গা। এটার এখন তুই বয় ইয়া বয়স বাকি আছে, মাত্র ইয়া দশ নম্বর পর উঠতেছে। এরপর জোড়া দিয়ে এসে কইছি দেখি নর বেশি ইয়া আছে, মস্তিতে পড়ছে। আর বাকি এই যে এটা একটা মাদি, কিন্তু এটার মল্টিং চলতেছে, দশ পর শেষ হয়েছে না, আবার দশ পর উঠতেছে। আর এই যে এই নর তো দেখছি না আপনারা, এই নর অনেক মারাত্মক, চোখ দেখাইলাম না, চোখ অন্য কোনো video দেখামো। আর এই যে এই আশেপাশে আছে উটির ভিতরে বাচ্চা, আর এই এরিয়ার ভিতরে বাচ্চা। দে বাইরেরটি দেখাই। কবুতর আর আজকে বাড়ি দিব না, কবুতর বামে আছে বামেই থাকুক, আজকে আর বাড়ি দিলাম না, খাওন দিমু।
এই যে এটা এটা বানাইছে, এটা বাচ্চা খাইতাছে। এই যে দে খাউন দে, এই যে পায়া বসমলাটা মাত্র জোড়া উনতে ছাড়ছে বড় ভাই। আর অন্য দুইটা বাচ্চা আটকে রাখছে, অগরে খাউন দিমু আর অগরে মনে করেন পটাশ দিমু। দে গোড়ার লেগা মশায় কামড় দিছে তো অগরে পটাশ দিমু। অগর লগের যেই বাচ্চাটি ছিল ওটি এখন বাইরে উড়াও শুরু করছে। এই যে একটা, পরে আরেকটা, এই যে খাকি বাচ্চাটা এটি উড়া শুরু করছে। পরে কই আরেকটা কো আরেকটা যে এনে এই যে এডি মসজিদ আছে, কিন্তু এডির কোনো এখন জোড়া দেই নেই, এডির ফুল বড় হয়েছে, এডি এডির কোনো জোড়া দেই নেই। ইনশাল্লাহ এডির জোড়া দিব। এডি ভালো না, এই যে এই নরও পাল্লার থেকে এসে, ওই নরও পাল্লার থেকে এসে। দেখি এডির দিয়া পাল্লা খেলমো। আর এই যে এখন খাউন চুরি করে রাখাইতাছে, তাড়াতাড়ি খাউনডি দিয়া দেই, দেখি খাউন দিই। এই যে খাউনটা দিলাম, লাইন বরাবর দিছি। ওই বাচ্চা দিয়ে খাউন দিমু, আর এই সবটে ট্রে খাউন দিমু। বিটের ট্রে খাইতেছে, বাচ্চা দিয়ে খাউন দিছি, মানে যেটি ডিম আছে মানে এক দূর আটকায় রাখছি, ডিম তো নাইগা ধরতে গেলে এই ডিমলা, ও হ সরি ডিমলা সব ট্রে ছাইরে আইছি। আর আজকের video এই দূরে, যার যার ভালো লাগবে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দুই চ্যানেলের উপরে নজর রাখবেন, দুই চ্যানেল নাম একটা হলো Fahim Pigeon Loft আর একটা হলো টিভি pigeon loft. আসসালামু আলাইকুম।